আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন ছোট্ট একটা আমল শিখব, যে আমলটা আপনি যদি, আমি যেই সময় বলবো এই সময় ইখলাসের সাথে অন্তর থেকে এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, সাহায্য চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন। আপনি যত কঠিন বিপদে পড়েন না কেন, মুহূর্তের ভিতরে সেই বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা মানুষ, আমাদের বিভিন্ন সময় বিপদ আপদ থাকবে, বালা মুসিবত আসবে, এটাই স্বাভাবিক। আর আল্লাহ তাআলার পক্ষ থেকেও ইমানদারদের জন্য বিপদ আসে। এটা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন সূরা বাকারার 155 নম্বর আয়াতে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদেরকে কিন্তু পরীক্ষা করব। কিভাবে পরীক্ষা করব? ক্ষুধা দারিদ্রতার মাধ্যমে, ভয় ভীতির মাধ্যমে, জানের ক্ষতির মাধ্যমে, মালের ক্ষতির মাধ্যমে, ফসল ফলাদির ক্ষতির মাধ্যমে। অবাশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ। তো এই জন্য আমাদেরকে যে কোনো বিপদ আপদে পড়লে আমাদের ধৈর্য ধারণ করতে হবে নামাজের মাধ্যমে এবং সবর অর্থাৎ ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা এই সমস্ত ধৈর্যশীল বা যারা নামাজ আদায় করে এই ধরনের ব্যক্তিদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা ঠিক তার একটা আয়াত আগেই জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, তোমরা যখন বিপদ আপদে পড়ো আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। তো যে কোনো বিপদ আপদে পড়লে আপনার করণীয় হচ্ছে প্রথমেই ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে অজু করে পবিত্র হয়ে এরপরে জায়নামাজটা বিছিয়ে সুন্দরভাবে এক আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করবেন যে আমি এখন আল্লাহ তাআলার কাছে, দুনিয়ার সবার কাছে আমি সাহায্য চাইলে ব্যর্থ হয়ে যাব, কেউ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। আর আমি সেই আল্লাহ তাআলার কাছেই নিজেকে সঁপে দিচ্ছি, আমি নিজেকে বিলিয়ে দিচ্ছি, আমার আল্লাহই যথেষ্ট আমার জন্য এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। এই জন্য নামাজ পড়বেন দুই রাকাত, যে দুই রাকাতে নিয়ত করবেন আমি দুই রাকাত নফল পড়তেছি বা সালাতুল হাজত আদায় করতেছি, প্রয়োজন পুরা করার নামাজ, অর্থাৎ আপনি বিপদ আপদে পড়েছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য এই নামাজটা পড়ছেন। তো এই নামাজটা কখন পড়বেন? যে কোনো সময় পড়া যায়, তিনটার সময় ব্যতীত, অর্থাৎ সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, ঠিক সূর্য মাথার উপরে যখন থাকে এই তিন সময় হারাম ওয়াক্ত, এই তিন সময় নফল নামাজ পড়া যায় না। তো এই তিন সময় বাদে বাকি যে কোনো সময় আপনি সালাতুল হাজত আদায় করতে পারেন। তো পবিত্র হয়ে অজু করে পবিত্র হয়ে জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের যে সেজদা রয়েছে, শেষ রাকাতের শেষ সেজদা, সেই সেজদায় গিয়ে আপনি এই ছোট্ট দোয়াটা পড়তে পারেন। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বান্দা যখন এইভাবে বলে হাসবি আল্লাহ, অর্থাৎ যে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, এইভাবে যখন সাক্ষ্য দেয় বান্দা যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, দুনিয়ার আর কোনো কিছু প্রয়োজন নাই, আমার আল্লাহই আমার অভিভাবক, আল্লাহই আমাদের রব, আল্লাহই আমাকে বিপদ থেকে উদ্ধারকারী, এই সাক্ষ্যটা যখন বান্দা দিবে হাসবি আল্লাহ, এইভাবে বলে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ নাই, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, যে আমি আল্লাহ তাআলার উপরই ভরসা করি যিনি আরশের অধিপতি। তো এই জন্য এইভাবে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সেজদায় গিয়ে আপনি কয়েকবার কয়েকবার এই আরবি দোয়াটা পড়বেন, বা এটা কোরআনের একটা আয়াত যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কেউ নাই, অভিভাবক হিসেবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি আমাদের রব, তিনি আরশের অধিপতি। এইভাবে যে আমি তার উপরেই ভরসা করি, এভাবে যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হয়, আল্লাহ তাআলা সেই বান্দার সাহায্য করতে এক মুহূর্ত দেরি করেন না। বান্দা যদি অন্তর থেকে খালেজ দিলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়। এজন্য আমরা যখনই বিপদ আপদে পড়ব আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, ইনশাআল্লাহ দেখবেন যে আমার সাহায্য চাইতে দেরি, যদি অন্তর থেকে চাই সাহায্য আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা সাহায্য করতে দেরি করবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব। দোয়াটা আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এভাবে আমরা দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। বিশেষ করে সালাতুল হাজত পড়ে নামাজের একবারে শেষ রাকাতের শেষ সেজদায়, অথবা আপনি নামাজ পড়লেন যে কোনো নামাজের পরে মুনাজাত করবেন, মুনাজাতের ভিতরেও বলতে পারেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, বা হাসবি আল্লাহ হাসবি আল্লাহ হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, হাসবি আল্লাহ হাসবি আল্লাহ, এইভাবে পড়বেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার সাহায্য পাইতে দেরি হবে না। আল্লাহ তাআলা আমাদের সকল কঠিন বিপদ আপদ থেকে হেফাজত করুন, বিপদ আপদ দূর করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।